ত্রিপুরা রাজ্যের এটা অন্যতম একটা দিন। আজকে এখানে এইচকে গ্রুপ, হরেকৃষ্ণ গ্রুপ, যার কিষাণ ডায়মন্ড এবং জুয়েলারি সারা ভারতবর্ষের সঙ্গে 18তম এই তাদের এই শোরুম তারা এখানে ওপেন একটু আগে হয়েছে। যেটা অত্যধিক গর্বের বিষয় যে নর্থ ইস্টের মধ্যে এটাই প্রথম। এর আগে নর্থ ইস্টের মধ্যে কোথাও কোনো শোরুম হয়নি। তো স্বাভাবিকভাবেই এটা খুব আনন্দের বিষয় রাজ্যের, যে আমাদের ছোট্ট ত্রিপুরা রাজ্য, মাতা ত্রিপুরা সুন্দরীর এই পবিত্র ভূমি, এবং এটা আমরা day by day এটা আমরা বিভিন্ন ডেভেলপমেন্টের দিকে এগিয়ে চলেছি। এবং এটা আপনারা সকলে জানেন, কোনো একটা সময় উত্তর পূর্বাঞ্চল, ভারতবর্ষের উত্তর পূর্বাঞ্চল সবসময় একটা পিছিয়ে পড়া আমাদের ইয়ে ছিল, যেটা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে গত 10 বছর সরকারে যেখানে এই নর্থ ইস্টে একটা অভূতপূর্ব উন্নয়নের রূপরেখা, কমিউনিকেশন, এয়ার কানেক্টিভিটি, সমস্ত রেল কানেক্টিভিটি শুরু করে ন্যাশনাল হাইওয়ে সমস্ত কিছুর সঙ্গে একটা আলাদা একটা মাত্রা পেয়েছে, যার ফল আমাদের রাজ্যে এসেছে। এবং এই রাজ্যের সমস্ত উদ্যোগী যারা বড় বড় ইন্ডাস্ট্রিজ বিভিন্নভাবে তাদেরকে আমরা আপ্যায়ন করি এবং আমরাও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে আমরা আমাদের রাজ্যের সমস্ত অগ্রগতির কাজ চলেছে। এই মুহূর্তে এসকে গ্রুপ যেখানে একটা বিশাল বিজনেস কনসার্ন, গুজরাট থেকে শুরু করে শুরু, যেখানে প্রধানমন্ত্রীজির সে আদর্শ স্টেট, হ্যাঁ, সেই স্টেট থেকে ওনাদেরই শুরু। সেখান থেকে বর্তমানে ভারতবর্ষের বিভিন্ন স্টেটে, বিশেষ করে এদের কর্পোরেট মানে অফিস যেখানে বোম্বে, মহারাষ্ট্রে করছে, এবং তার থেকে সমস্ত ভারতবর্ষের 18টির মধ্যে 18তম আজকের এই diamond jewellery shop আজকে ওপেনিং হলো। এবং এই সঙ্গে এটা বলতে দ্বিধা নেই, শুধু ভারতবর্ষে নয়, এটা সারা পৃথিবীব্যাপী তারা বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে, যারা 85 কান্ট্রিজ বলেছেন এখানকার যারা, যেখানে তার সঙ্গে যুক্ত হয়েছে এই বিজনেসের। এবং আমি মনে করি রাজ্যের মধ্যে ওনাদের এই যে পদার্পণ, আগামী দিন রাজ্যের অর্থনীতির একটা আলাদা একটা মাত্রা বাড়বে। এবং আমার সঙ্গে এই অনুষ্ঠানে ওরা খুব ভাগ্যবান যে এমডি সাহেব এখানে আছেন এসকে গ্রুপের, এবং সঙ্গে আমার মেয়র মহাশয়, যেখানে আগরতলা মেয়র সাহেব, এবং যেখানে এই showroom SK group Kishan diamonds and gold জুয়েলার্সের সঙ্গে যার মাধ্যমে, যাদের মধ্যস্থতায় হবে ফ্র্যাঞ্চাইজি হিসাবে এখানে আমাদের স্বর্ণকমল জুয়েলার্স আছে এবং তার মালিক যেখানে ওনার গোপাল চন্দ্র নাগ মহাশয় এখানে আছেন এবং সেই সঙ্গে এখানে আমাদের সঙ্গে আমাদের পূজারী ঠাকুর মহাশয় আছেন এবং এখানকার সকল এই এইচকে ডায়মন্ড গ্রুপসের টোটাল এমপ্লয়িজ এবং সবই এই সঙ্গে এখানে সাংবাদিক আপনারা বন্ধুরা, এখানে বিশিষ্ট ব্যক্তিবর্গ যেখানে আমাদের
কিন্তু সবাই বলবে তোমার থেকে কম রোজগার করে, তোমার খারাপ লাগবে না?
মোটেই না। ছেলে হীরের টুকরো।
ছেলে হিরে, তুমি হিরো, তাহলে আমি কে?
তুমি তো আমার চমক।
আমি তোমার চমক। কিসনা।